হ্যাঁ স্বর্ণা চলে আসো, হাত দাও, স্পর্শ করো এবং বলো, দেখা যাবে স্বর্ণা বলতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার।
50 টাকা।
কয় টাকা?
50 টাকা।
50 টাকা হয়ে গেছে। হ্যাঁ নিয়ে নাও, একটা উপহার নিয়ে নাও, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। হাত দাও, স্পর্শ করো এবং বলো, বলতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার।
500 টাকার নোট।
কয় টাকার নোট?
500।
500 টাকার নোট। আবারও বলতে পারছে। হ্যাঁ নিয়ে নাও, তুমি আর একটা নিয়ে নাও, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ চলে আসো রাহিম, চলে আসো, হাত দাও, স্পর্শ করো এবং বলো, দেখা যাবে রাহিম বলতে পারে কিনা। দেখা যাবে রাহিম বলতে পারে কিনা। কয় টাকার নোট?
500।
500। ভুল, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ চলে আসো সিনিয়া, হাত দাও, স্পর্শ করো এবং বলো, দেখা যাবে সিনিয়া বলতে পারে কিনা কয় টাকার নোট, বলতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। বলো বলো।
500।
500, তুমি ভুল বলছো, চলে যাও, তারপরের জন আসো।
সবাই খালি বড়
হ্যাঁ চলে আসো, স্পর্শ করো এবং বলো, দেখা যাবে বলতে পারে কিনা। বলো বলো, কয় টাকার নোট?
1000।
1000 হয়ে গেছে। হ্যাঁ তুমি পাই যাচ্ছ আকর্ষণীয় আর একটা উপহার লুডুস। হ্যাঁ নিয়ে নাও এবং চলে যাও পিছনে, তারপরের জন আসো। আব্দুল্লাহ চলে আসো, দেখা যাবে আব্দুল্লাহ স্পর্শ করো টাকা এবং বলো, দেখা যাবে বলতে পারে কিনা।
20 টাকা।
20 টাকা হয় না, 500 টাকার নোট ছিল। চলে যাও, চলে যাও।
আরে কি লস হইল।
আবারও আব্দুল্লাহ, দেখা যাবে বলতে পারে কিনা।
20 টাকা।
20 টাকা নাই, 20 টাকার নোটই নাই জায়গা, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ স্পর্শ করো। রিদওয়ান, দেখা যাবে বলতে পারে কিনা। রিদওয়ান, দেখা যাবে, বলো বলো কয় টাকা নোট?
500 টাকা।
500 টাকা হয় না, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ দেখা যাবে বলতে পারে কিনা, বলো।
50 টাকা।
50 টাকা হয়ে গেছে, আবারও পাইয়ে যাইতেছো তুমি আর একটা প্রাইজ। হ্যাঁ নিয়ে নাও দুইটা, চলে আসো তারপরের জন, স্পর্শ করে এবং বলো, দেখা যাবে বলতে পারে কিনা। বলো বলো বলো।
100 টাকার নোট।
100 টাকার নোট হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, নিয়ে নাও, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। দেখা যাবে রাহিম এখন বলতে পারে কিনা। চলে আসো চলে আসো, দেখা যাবে বলতে পারে কিনা। 50 টাকা হয় নাই, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ স্পর্শ করো এবং বলো, দেখা যাবে বলতে পারে কিনা। সিনিয়া, কয় টাকার নোট?
50 টাকা।
হয় নাই, চলে যাও চলে যাও, তারপরের জন আসো। স্পর্শ করো এবং দেখা যাবে, বলো, দেখা যাবে বলতে পারে কিনা। নীরাফ স্পর্শ করে বলতে পারে কিনা, বলতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার।
100 টাকা।
100 টাকা হয়ে গেছে, হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও, চলে যাও, আর একটা পেয়ে গেছে। তারপরের জন আসো, বলো, স্পর্শ করো এবং বলো, দেখা যাবে বলতে পারে কিনা। আব্দুল্লাহ, বলো বলো। আব্দুল্লাহ বলতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার।
50 টাকা।
হয় নাই, চলে যাও, 100 টাকা নোট ছিল, চলে যাও চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ স্পর্শ করো এবং বলো।
ভাই 20,000 টাকা।
হ্যাঁ, কয় টাকার নোট?
1000 টাকা।
হয় নাই, চলে যাও। 100 টাকার নোট ছিল। হ্যাঁ, চলে আসো রিদওয়ান। রিদওয়ান, 100 টাকা হয়ে গেছে। তুমি পাই যাইতেছো একটা উপহার। হ্যাঁ, লুডুস নিয়ে নাও, চলে যাও, পিছনে চলে যাও, তারপরে জন আসো। সন্না চলে আসো, স্পর্শ করে এবং বলো দেখা যাবে, বলতে পারে কিনা সন্না।
100 টাকা।
100 টাকা হয়ে গেছে। হ্যাঁ, নিয়ে নাও। হ্যাঁ, চলে যাও, তারপরে জন আসো।